বরাদ্দ হয় সেই দিকে নজর ছিল একজন সাংবাদিক হিসেবে আমার, কারণ আমরা জানি পাঁচই আগস্ট বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে একের পর এক যে ঘটনা ঘটেছে এবং ভারত বিরোধিতা বাংলাদেশে যেভাবে বেড়েছে তা কিন্তু একটা নতুন মাত্রা নিয়েছে এবং বিশেষ করে ভারতের নরেন্দ্র মোদী অর্থাৎ কেন্দ্রীয় সরকার, মোদী সরকার, এনডিএ সরকার যাই বলি না কেন, তার সাথে বাংলাদেশের এই পরিবর্তিত পর পরবর্তী যে অধ্যায়গুলো ঘটেছে সেই জায়গায় আমরা দেখেছি নানা রকম বিষয় উঠে এসছে। দেশটিতে সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং একাধিক ইস্যুকে ঘিরে বলা হচ্ছে যে ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কিন্তু আগের মতো নেই। এই রকম জায়গায় দাঁড়িয়ে ভারতের যে কেন্দ্রীয় বাজেট, কেন্দ্রীয় সরকারের সেই বাজেটে অবশ্যই দেশের যেমন বিভিন্ন বিষয়ে বরাদ্দ করা হয়, সেখানে বিদেশের অর্থাৎ বিভিন্ন দেশের ভারতের উন্নয়ন এবং সাহায্য যাই বলি না কেন সেই বিষয়গুলো কিন্তু সেখানে রাখা হয়। তো সেই বরাদ্দ করা হয়, টাকা বরাদ্দ করা হয়। আমরা যদি দেখি এবারের বাজেট, আজ অর্থাৎ শনিবার বাজেট পেশ করেছে কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন। তিনি যেটা করেছেন যে এই বাজেটে মালদ্বীপের জন্য বাজেট বাড়িয়েছে, আর সব থেকে বেশি পেয়েছে ভুটান। বাংলাদেশের জন্য শেখ হাসিনা সরকার যে বাজেট পেয়েছিল সেই সময়কার একই রকম বাজেট পেয়েছে ইউনূস অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার মোহাম্মদ ইউনূসের সরকার। এবার আসি বিস্তারিত। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে আমরা যদি দেখি মালদ্বীপের উন্নয়নের জন্য ছয়শো কোটি টাকা বরাদ্দ প্রস্তাব করেছে কেন্দ্রীয় সরকার। দু হাজার চব্বিশ পঁচিশে এই অর্থবর্ষে মালদ্বীপকে কিন্তু চারশো সত্তর কোটি টাকা সাহায্য বরাদ্দ করা হয়েছিল। এবং এর ফলে আমরা যদি দেখি উল্টো দিকে বাংলাদেশের ইউনূস সরকার, সেই ইউনূস সরকার আসার পর সাহায্যের জন্য কিন্তু কোনো কাটছাঁট করেনি মোদী সরকার। এবং এই খাতে দু হাজার চব্বিশ পঁচিশে ছিল একশো কুড়ি কোটি টাকা, চলতি অর্থবর্ষে অর্থাৎ পঁচিশ ছাব্বিশেও কিন্তু সেই একশো কুড়ি কোটি টাকা রাখা হয়েছে। বিদেশি যে সমস্ত রাষ্ট্র আছে তার ভিতরে সবথেকে বেশি সাহায্য প্রস্তাব করা হয়েছে ভুটানের জন্য। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে দু হাজার একশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ প্রস্তাব করা হয়েছে সাহায্যের করার জন্য। এবং এইটা দু হাজার চব্বিশ পঁচিশে ছিল দু হাজার পাঁচশো তেতাল্লিশ দশমিক আটচল্লিশ কোটি টাকা, স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে। এবং নেপালের বরাদ্দ রয়েছে একই, এই অর্থবর্ষেও তাদের জন্য সাতশো কোটি টাকা সাহায্য প্রস্তাব করা হয়েছে। প্রতিবেশী দেশ শ্রীলঙ্কার জন্য বরাদ্দ অপরিবর্তিত। এবং এই যে শ্রীলঙ্কার পরে আমরা যদি দেখি যে সেখানে শ্রীলঙ্কাতেই তাদের জন্য কিন্তু গত অর্থবর্ষে ছিল তিনশো কোটি টাকা, এবারও তিনশো কোটি টাকা।
আর মরিশাস, তাদের যেমন দেওয়া হয়েছে পাঁচশো কোটি টাকা, আগেও ছিল, এবারও পাঁচশো কোটি টাকা। পাশাপাশি আমরা যদি দেখি যে আফগানিস্তান, তাদের একশো কোটি টাকা আগেও ছিল, এবারও একশো কোটি টাকা। এবং আফ্রিকার যে দেশগুলো আছে তাদের জন্য গত অর্থবর্ষেও ছিল দুশো পঁচিশ কোটি টাকা, এবারও কিন্তু সেই একই রাখা হয়েছে। এবং মঙ্গোলিয়াকে পাঁচ কোটি টাকা, মায়ানমারকে তিনশো পঞ্চাশ কোটি টাকা সাহায্যের প্রস্তাব করা হয়েছে এই চলতি বাজেটে। অর্থাৎ আমরা যদি দেখি যে বাজেট, যেটা বলা হচ্ছিল ইউনূস সরকারের সাথে ভারতের কেন্দ্রীয় সরকার, বর্তমান ইউনূস সরকারের সাথে মোদী সরকারের নাকি সম্পর্ক আগের মতো নেই যেটা শেখ হাসিনা সরকারের সময় ছিল, তাহলে বাজেট তো কাটছাঁট করতেই পারত। অনেকে ভেবেও ছিলেন যে হয়তো বাজেটে সাহায্যের জন্য বাংলাদেশকে কাটছাঁট করবে, কিন্তু দেখা গেল শেখ হাসিনার জামানাতেও, শেখ হাসিনার শাসনেও যে টাকা কেন্দ্রীয় সরকার, ভারত সরকার বাজেটে প্রস্তাব করেছিল, সেই টাকা একই থেকে গেছে, একই পাচ্ছে ইউনূস সরকার। সব মিলিয়ে আমরা যদি দেখি তাহলে এই বাজেট বিদেশি রাষ্ট্রগুলির মধ্যে কিন্তু সব থেকে আমরা দেখলাম যে ভুটান সব থেকে বেশি পেয়েছে, আর মইজ্জু, মোহাম্মদ মইজ্জু সরকার মালদ্বীপ, তারও বাজেট বাড়লো চারশো সত্তর থেকে ছশো কোটি টাকা, অর্থাৎ আঠাশ শতাংশ বাজেটে বৃদ্ধি হয়েছে। বাংলাদেশ সহ অন্যান্য রাষ্ট্রগুলোর জন্য বাজেটে কাটছাঁট করা হয়নি, বৃদ্ধিও হয়নি। স্বাভাবিকভাবে আলোচ্য বিষয় বাংলাদেশ এবং ভারতের যে কূটনৈতিক সম্পর্ক, সেই কূটনৈতিক সম্পর্কের জায়গায় দাঁড়িয়ে এই বাজেটে বরাদ্দের মাধ্যমে বার্তা দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর সরকার, এনডিএ সরকার, যাই বলি না কেন, এটা কিন্তু বলাই যায়। স্বাভাবিকভাবে অনেকেই আমরা যেভাবে আসলে খোলা চোখে যেভাবে ভাবি, আলোচনা করি, কূটনীতি সেভাবে চলে না, সেটা ফের আর একবার প্রমাণিত হলো, তাই নয় কি?
তখন বলবে এত পার্সেন্ট মাছ দরকার, অত পার্সেন্ট মাছ দরকার। ও তো পাইনি, ও তো সারা জীবন তো তারপরেই তো তখন এই এখন তো মানে এখন মানে চালু করছে, এখন আর পাঁচশো তেরো।